এই তিনটা জিনিসকে করে আমরা একটা মানে বহুমুখী প্রকল্প একটা প্রকল্পের মধ্যে নিয়ে আসছি, সেটা হলো আমার বাড়ি আমার খামার।
আমাদের আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে ডেসটিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির ষষ্ঠ যে সভাটি হয়েছে সেই সভার আলোচনা এবং কি কি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সেই বিষয়ে আলোচনা হবে। এই বিষয়ে আজকে আমাদের সাথে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন এই প্রতিষ্ঠানের এই যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম। আজকের এই অনুষ্ঠানে আপনি যুক্ত হওয়ার জন্য আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। যে আরেকটি বিষয়, ইতিমধ্যে আপনাদের বোর্ডের মেম্বার বা ওনারাও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে আরেকটি বিষয়ে কথা বলেছেন, যেটা দেশব্যাপী হতদরিদ্র প্রান্তিক কৃষকদের কল্যাণে তাদের অর্থনৈতিক সমৃদ্ধি সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে আমার বাড়ি আমার খামার শীর্ষক একটি কৃষিভিত্তিক প্রকল্প চালুর উদ্যোগ গ্রহণ করা হচ্ছে, এরকম একটি বিষয় আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি।
জি
এই বিষয়টি সম্পর্কে যদি একটু ধারণা দিতেন।
জি ধন্যবাদ আপনাকে অসংখ্য। দেখেন, আমরা মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি বা সমিতি, আমরা বিশ্বাস করি গ্রামীণ অর্থনীতির যদি উন্নয়ন ঘটানো যায় তাহলে কিন্তু প্রকৃত অর্থনীতির উন্নয়নের রূপ জাতীয় পর্যায়ে এটার প্রতিফলন ঘটবে। আর এটার জন্য প্রয়োজন হলো প্রান্তিক লেভেলে যে সমস্ত হতদরিদ্র মানুষ আছে তাদের ভাগ্য উন্নয়নে অনেক প্রজেক্ট অনেকে করেছেন, কিন্তু অনেক প্রজেক্টই কিন্তু আলোর মুখ দেখেনি। আমরা আমার বাড়ি আমার খামার এক শীর্ষক একটা নাম দিয়েছি, আমরা এই প্রকল্পটা শুরু করতে যাচ্ছি। এই প্রকল্পের মাধ্যমে হতদরিদ্র মানুষ যাদের ন্যূনতম এক বিঘা জমি ব্যবহার করার মানে সুযোগ আছে যাদের, তাদেরকে কিন্তু আমরা এই প্রকল্পে বিনা সুদে আমরা তাদেরকে লোন দিব এবং তাদেরকে এমন কিছু কার্যক্রমের আওতায় আনা হচ্ছে এমন মানে তারা যেন বিশেষ করে আপনার কি বলে গাছ লাগানো প্রকল্প, তারপরে মানে গাভী গরু পালন থেকে শুরু করে তারপরে আপনার ভেড়া, হুম তো আবার মৎস্য, আধুনিক মৎস্য কিভাবে তাদেরকে সাপোর্ট দিয়ে, টেকনোলজি সাপোর্ট দিয়ে, অর্থাৎ মৎস্য, গাছ এবং আপনার পশুপালন, এই তিনটা জিনিসকে করে আমরা একটা মানে বহুমুখী প্রকল্প একটা প্রকল্পের মধ্যে নিয়ে আসছি, সেটা হলো আমার বাড়ি আমার খামার। তার মানে সে তার বাড়িতে থেকেই এই প্রকল্প বাস্তবায়ন করে চমৎকারভাবে বছরে একটা মানে অত্যন্ত মানে স্মার্ট একটা এই সাপোর্টটা দিব, এই আর্থিক সাপোর্ট দিব আমরা মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি, তাকে আমরা প্রশিক্ষণ দিব আর আমরা দিব আপনার এই আর্থিক সাপোর্ট।
এই সাপোর্ট কে দিবে, আর্থিক সাপোর্টটা দিবে।
সে শুধুমাত্র তত্ত্বাবধায়ক হিসেবে এই কাজগুলি করবে, আর আমরা আমাদের সমিতির মাধ্যমে এই মনিটরিং করার জন্য আমরা একটা সেল থাকবে এই কাজগুলো ঠিকমতো চলছে কিনা, কারণ এই টেকনোলজির সাপোর্টটা সে ব্যবহার করে আউটপুটগুলো নিতে পারতেছে কিনা। যে কারণে আমরা ইনশাআল্লাহ এমন একটা ম্যানেজমেন্ট তৈরি করব যেটার মাধ্যমে এই প্রজেক্ট বাস্তবায়ন তারাও উন্নতি হবে, আবার আমাদের সমিতিও সেখান থেকে লাভবান হবে।
লাভবান
তবে সমিতির এখানে লাভবানটা একেবারে মাইনর লেভেলে থাকবে। মূলত উদ্দেশ্য হলো তাদেরকে প্রান্তিক লেভেলে তাদেরকে ডেভেলপ করার উদ্দেশ্য।
প্রান্তিক লেভেলে যারা আছে,
কিন্তু এখানে সমিতির নাম মাত্র, তার সার্ভিস যেটা দিচ্ছে সেটার বিল সমিতি দিচ্ছে, টোটাল ফান্ড সমিতি দিচ্ছে।
কিন্তু টোটাল ফান্ডটা দিচ্ছে সমিতি দিচ্ছে।
সুতরাং তার এখানে কিছুই লাগবে না, শুধু লাগবে হলো তার।
আপনাদের উদ্যোগটা কি, এটা কি মানে কয়টা গ্রাম নিয়ে শুরু করতে যাচ্ছেন আপনারা? আপনাদের এটা মানে কার্যক্রমটা কি সারা বাংলাদেশে সকল গ্রামের মধ্যে শুরু করবেন, না মানে যে কোনো একটা জেলা শুরু করবেন?
না, আমরা এটা সারা দেশব্যাপী করব, কিন্তু প্রাথমিক অবস্থা আমরা এটাকে পাইলট প্রজেক্ট হিসেবে আমরা মানে কয়েকটা প্রজেক্ট সাথে নিতে যাচ্ছি। এটাকে একটা পর্যায়ে নেওয়ার পরে এটাকে আমরা ছড়িয়ে দিব দেশব্যাপী।
এর পরবর্তী সকল যে আটষট্টি হাজার গ্রামের মধ্যে টোটাল।
হ্যাঁ একবার, হ্যাঁ, কারণ এটাকে আমরা একটা মডেল আকারে অন্তত মিনিমাম দশ থেকে বিশটা প্রকল্প আমরা মডেল আকারে নিব, নেওয়ার পরে এটাকে কান্ট্রি আমরা ছড়াই দিব ইনশাল্লাহ।